আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা গিয়েছিলাম নড়াইলের সব থেকে সুন্দর রেস্টুরেন্ট সুড়ঙ্গতে, যেটা হচ্ছে আমাদের নড়াইলের টার্মিনালে অবস্থিত। আর এই রেস্টুরেন্টের কথা কী বলবো, এর ডেকোরেশন এক কথায় অসাধারণ। ভিতরের পরিবেশটা এত সুন্দর করে সাজানো, দুইটা ভাগে ভাগ করা, একটা বাইর সাইড একটা ভিতর সাইড, মানে দুইটা পরিবেশই অনেক সুন্দর। এত সুন্দর করে ফুল টুল দিয়ে যেভাবে ডেকোরেশনটা করছে, আমি আসলে নড়াইলে এরকম ডেকোরেশন করা রেস্টুরেন্ট দেখি নাই, থাকলেও থাকতে পারে হয়তো, আমি যাই না, বাট আমার কাছে এটা খুব ভালো লাগছে। আর ছবি তোলার জন্য ফটো বুথও আছে, এখানে আপনারা ছবি তুলতে পারবেন, টাইম পাস করতে পারবেন। আর এই যে আমার মাম্মি এখানে ফুল গাছ নিয়ে খেলা করতেছে, এটা আসলে অনেক সুন্দর। মানে স্পেস আছে, অনেক দৌড়াদৌড়ি করা যায়, মানে যে বাচ্চারা এসে খেলাধুলা করতে পারে, এটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। আর ছবি তোলার জন্য মাস্ট বি অনেক সুন্দর একটা জায়গা। আর সাজাইছেও খুব সুন্দর করে, যেমন মানে এদের পুরাতন ফোনটা আমার কাছে অনেক ভালো লাগছে। তারপরে এই যে আমরা খাবারের অর্ডার দিয়ে আসলাম, আমাদের খাবার চলে আসলো। আর আমরা এখন প্রথমে অর্ডার দিয়েছিলাম হচ্ছে সেট মেনু। এদের এখানে স্পেশাল মানে সুড়ঙ্গ স্পেশাল সেট মেনু, এটার প্রাইস ছিল হচ্ছে 250 টাকা। তো 250 টাকা অনুযায়ী আমার কাছে খারাপ লাগেনি। চিকেন ফ্রাইটা অনেক বড় ছিল আর খাবারটা অনেক সুন্দর ছিল, বিশেষ করে সালাদটা, রাইসটা সব কিছুই অনেক সুন্দর ছিল। আমার মেয়ে এই যে দেখেন মজা করে হাড় খাচ্ছে লাস্টে। তারপরে আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানি। সত্যি কথা বলতে কি, আমি হায়দ্রাবাদি বিরিয়ানি আগে কখনো খাইনি, এই জন্য আমি বুঝি না এটা কেমন ছিল, বাট এর স্বাদটা একটু অন্যরকম ছিল। আপনারা যারা খাইছেন হয়তো বা তারা খেলে বুঝবেন যে এটা আসলে কেমন স্বাদ ছিল। চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানি ছিল। আর এই যেখানে ছোটো ছোটো 4 পিস মাংস ছিল, ওই মুরগির মাংস ছোটো ছোটো করে কেটে দিছে। তো ওভারঅল সব দিক দিয়ে ভালো আছে। আর একটা কথা, আপনারা যারা হায়দ্রাবাদি বিরিয়ানি অর্ডার দেবেন, হাতে সময় নিয়ে অর্ডার দেন, কারণ এরা অর্ডার দেওয়ার পরে বানায় দেয়, এই জন্য অনেক সময় লাগবে। তো এই তো আজকে পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।